এক সন্তানের মাকে বিয়ে করে স্ত্রীর মর্যাদা দিতে নারাজ রিপন দাস নামে এক যুবক ও তার পরিবার। বিচার চেয়ে আগরতলা পূর্ব মহিলা থানার দ্বারস্থ তরুণী বধূ।
এখানে যাওয়ার কারণ হয়েছে, আমি একটা মেরিড মেয়ে, তো আমার মানে আমি যেখানে আমার বিয়ে হয়েছে আমার শ্বশুর বাড়ি, ওইখানেই একটা ছেলে আমারে মানে 1 বছর ধরে ওর সাথে আমার রিলেশন আছে। তো ওইখানে ছেলে সব কিছু জানতো আমি মেরিড, আমার বাচ্চা আছে, সব কিছু জানতো। জানার পরে হে নিজে যেই আমার কাছে আইছে যে আমি তোমার এসব মেরিড হয়েছে কি হয়েছে, মেরিড হইলে তো এমন না যে তোমার জীবন শেষ, আমি তোমার দিম তোমার সব কিছু ভরণ সব, মানে আমি তোমার বিয়ে করবো, এরকম একটা আশা দিছে। তো কিছুদিন ভালোই আসলো, ভালোই চলছে। তারপরে মাস 6 মাস পরে আমি ব্যাঙ্গালোরে জব করি প্রাইভেট। তো এখানে ব্যাঙ্গালোরের থেকে আইসি পরে আমরা কসবা কালীবাড়িতে ঘুরতে গেছি। ঘুরতে গেছি পরে হে আমার বিয়ে করবো, এর একটা বন্ধু আসলো লগে, তো হে আমার বিয়ে করবো। তো আমি আবার তখনও আমি হেরে কইছি যে তুমি বিয়ে যে করবা তোমার বাড়ি থেকে মানবো না। কইছে বাড়ি থেকে যদি না মানে এই আমরা ভিডিও বানাইতেছি, ভিডিওটা নিয়ে তুমি আমার পাড়ার যাইবা, পাড়ার মানুষের কাছে কইবা, তখন আমার বাড়িতে অবশ্যই মানবো। তো তারপরে আচ্ছা ঠিক আছে, তো বিয়ে করছি। বিয়ে করার কিছুদিন পরে এখন আমি হেরে কইছি, হ্যাঁ, কসবা কালীবাড়িতে বিয়ে হয়েছে।
ঠাকুর বাড়িতে বিয়ে হয়েছিল?
বিয়ে হয়েছে, এর বন্ধুও সামনে আসলে ভিডিও বানাইছে, ফটো ফটো আছে আমার কাছে। তারপরে ওখানে হে আমি কইছি যে আমি যদি বিয়ে করছি তাহলে আমি কেড়ে কাজ করতাম আর আমি কেড়ে বাড়ির বাইরে থাকতাম, তোমার বাড়ির জানাও। হ্যাঁ বাড়ি যা। এরপরে এই সব কথা কওয়ার পরে আমি তোমার বাড়ির জানাম, তুমি না জানাইতে পারলে আমি জানাম। হ্যাঁ এখন হ্যাঁ বাড়ির থেকে মানতো না, বিবাহিত মহিলা বাড়ির মধ্যে রাখতো না, হ্যাঁ অবিবাহিত ছেলে মানতো না, এরকম এরকম। হ্যাঁ মা বাবার সাথে কথা কইছি আমি, হ্যাঁ মা বাবা আমার বাজে বাজে গালিগালাজ করতেছে।
এলাকার বৌদিকে স্ত্রী বানিয়ে প্রতারণা করল রিপন দাস নামে এক যুবক। আবার অভিযুক্ত রিপন দাস এলাকার বৌদিকে বিয়ে করে সংসার করার প্রতিশ্রুতি দিয়ে প্রতারণা করে বলে অভিযোগ উঠেছে। এই ঘটনার জেরে সুষ্ঠু বিচারের দাবিতে আগরতলা পূর্ব মহিলা থানার দ্বারস্থ হয়েছেন ঈশা দেব, বয়স 23, ওই মহিলা এবং তার পরিবারের লোকজনরা। অভিযুক্ত যুবক রিপন দাসের বয়স 24 বছর, তার বাবার নাম রাজু দাস, বাড়ি আগরতলা আড়ালিয়া শালবাগান এলাকায়। ঈশা দাস নামে ওই মহিলাকে তার পরিবারের অজান্তে ত্রিপুরা সিপাহীজলা জেলা কমলাসাগর কসবেশ্বরী কালী মায়ের মন্দিরে নিয়ে গিয়ে বিয়ে করে রিপন দাস অভিযোগ। কিন্তু পরবর্তী সময়ে ওই মহিলাকে বাড়িতে নিয়ে যেতে অস্বীকার করে রিপন দাস। সংবাদ মাধ্যমের সামনে অভিযোগ করে বললেন ঈশা দাস নামে ওই মহিলা। ঈশা দাসের পূর্বে একবার বিয়ে হয়েছে, তার পূর্বের সংসারে একটি 7 বছরের ছেলে সন্তানও রয়েছে। পূর্বের স্বামী মাদকের নেশায় আসক্ত থাকতো বলে ঈশা দাস তার আগের স্বামীর সংসার ত্যাগ করে রিপন দাসের সাথে 1 বছর আগে ভালোবাসার সম্পর্কে জড়িয়ে পড়ে।
প্রথম একজন থানার কারণ হ্যাঁ অতিরিক্ত ড্রাগসের নেশা করে, মানে ড্রাগসের নেশা করতে করতে রাস্তার মানে পাগল টাগলের মতন রাস্তায় বোতল টোতল টোকাইতো, এরকম হয়ে গেছে।
কি নাম আসলো প্রথম হাজবেন্ডের?
রঞ্জিত দেবনাথ।
আর পরে যে ছেলের সাথে বিয়ে হয়েছে ওর নাম কি?
রিপন দাস।
কি করে সে?
রিপন দাস। রিপন দাস বাজার দোকান আছে, মাংসের দোকান আছে।
বাড়ি কোনখানে?
আড়ালে।
আচ্ছা, কতদিন হয়েছে মানে আপনাদের এই দ্বিতীয় বিয়ে, মানে সংসার চলছে?
এক বছর।
এক বছরের মধ্যে আপনি ব্যাঙ্গালোরে কতবার গেছেন?
2-3 বার।
লাস্ট ব্যাঙ্গালোরতে আওয়ার পরে আপনারা সে কি কইছে?
লাস্ট ব্যাঙ্গালোরতে আজকে আইছি আমি ব্যাঙ্গালোর থেকে। হ্যাঁ, ওইখানে আমি আসলাম, ওইখান থেকে আমার মেয়ে হুমকি দিতেছে, হ্যাঁ ভাই আমার ফোন করে বাজে বাজে গালিগালাজ করতেছে। তো এর আগে একবার আওয়ার পরেই আমরা বিয়ে টিয়ে হয়েছে, তো তখন আমি গেছি গিয়ে, আমার একটু ঋণের চাপে আমি গেছি। তো এরপরে এখন আমি হেরে কইতেছি, দেখি যে হে আমার সাইরাও আরো অন্য মায়ের লগে সম্পর্কে আছে, তারপরে অন্য মেয়ের সাথে কথা কইতেছে। এর আমার মতন আরো হে মানে সবসময় বিবাহিত মহিলারই সাথে সম্পর্কে যা। তার একটা মায়া আছে, হের লেগে এমন ধরো বিষও খাইছে।
এরপর রিপন দাসের প্রতিশ্রুতি পেয়ে মন্দিরে বিয়ে করে নেয় ঈশা দাস। কিন্তু বর্তমানে রিপন ও তার পরিবার মেয়েটিকে গৃহবধূ হিসেবে মানতে নারাজ বলে অভিযোগ করেছে ঈশা দাস। এই নিয়ে এলাকাবাসী ও তার পরিবারের সহযোগিতায় আজ আগরতলা পূর্ব মহিলা থানার দ্বারস্থ হয়ে সুষ্ঠু বিচারের দাবি জানিয়েছে ঈশা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Zillar Barta।